হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব তালের বড়া বানানো। তো প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এভাবে চটকে রসটা বের করে নেব। তো প্রথমে বলি যে তোমরা ভাবছো অসময় তাল, হ্যাঁ আমাদের এখানে একটা গ্রাম আছে, ওখানে পাওয়া যায়। তো একটা পাড়ার একটা দাদা গেছিলো, তো তাল নিয়ে এসেছে, দুটো এনেছিল। তো আমাকে ফোন করলো তাল খাবা? তো আমি বললাম হ্যাঁ, পেলে খাবো না কেন। তারপর দাদাটা দিয়ে গেছিলো। তো দেখো আমি এইভাবে তালের রসটা বের করে নিচ্ছি। বের করে নিয়ে তারপর আমি নেটটাতে ঢেলে নিচ্ছি, কারণ তালের যে আঁশগুলো বের হয় ওগুলো ভালো লাগে না, ওই জন্য নেট দিয়ে এটাকে ছেঁকে নেব। সম্পূর্ণ রসটা বের করে নিই আগে, তারপর আমি তালটা ছেঁকে নেব। তো দেখো আমার রসটা বের করা হয়ে গেছে। এবার আমি তালটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে তালের আঁশগুলো থাকবে না, তালটা ভালো রকম ছেঁকে নেওয়া হয়ে যাবে। তো আমার তাল ছাঁকা হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করছি। প্রথমে একটু লবণ দিলাম, লবণটা না দিলে ভালো লাগে না। তারপর চিনিটা দিয়ে দিচ্ছি, তারপর ওটা ভালো করে মিশিয়ে নেব, চিনিটা গলে যাবে। তারপর আমি চালের গুঁড়ি দেবো আর একটুখানি ময়দা দেবো। তো চালের গুঁড়ি অল্প একটু ছিল, চালের গুঁড়িও দিয়েছিলাম, ময়দাটুকু দিলাম, তবু হলো না, লাস্টে আমার আটা আটাও দেওয়া লাগলো। কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, বড়াগুলো খুব ফুল ফুলে ফুলে উঠছিল। তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা দেখেছ, খুব সুন্দর হয়েছিল খেতে। তো এখন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করে নিয়ে তারপর ভাজা শুরু করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজা শুরু করব। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। ভাজাটা করেছিলাম সরিষার তেল দিয়ে, যেহেতু বাড়িতে আমার সাদা তেল শেষ হয়ে গেছিলো আর আনতে বলতে ভুলে গেছি, তো সরিষার তেল দিয়ে করেছিলাম। তো এখন এক এক করে বড়াগুলো দিয়ে ভেজে নেবো। তো দেখো বড়াগুলো কি সুন্দর হয়েছে, সুন্দর ফুলেছে। প্রথমে ভেবেছিলাম চালের গুঁড়ি দিয়ে হয়ে যাবে, সামান্য একটু ময়দা দেবো নরম হওয়ার জন্য। তো চালের গুঁড়ি দিলাম, ময়দা দিলাম, তবুও নরম হয়ে গেছিলো। শেষে আমার আটা দেওয়া লাগলো, কিন্তু না, জিনিসটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল, বড়াগুলো সুন্দর ফুলেছিল।
কেমন হয়েছে মা? ভালো লাগে? খাও। হ্যাঁ, ভাজা প্রায় শেষ, এইবার হলেই হয়ে যাবে। আর এইটুকু হয়েছে ভেজে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর সবাই তালের বড়াটা খেয়ে নিও, কেমন?